শুভেচ্ছা বাংলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী ভারেল্লা শাহ ইসরাঈল এবং শাহ নুরুদ্দিন কেন্দ্রীয় জামে মসজিদের জনাব আলহাজ কারি মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক হুজুরকে আজকে বিদায় দেওয়া হচ্ছে, যিনি ২রা আগস্ট ১৯৯৮ সালে ভারেল্লা শাহ নুরুদ্দিন এবং শাহ ইসরাইল জামে মসজিদে যোগদান করেছেন এবং ২রা আগস্ট ২০২৪ আজকে প্রায় ২৬ বছর তিনি মুয়াজ্জিন এবং সহকারী ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি ভারেল্লা শাহ ইসরাইল কামিল মাদ্রাসায় প্রায় ৪০ বছর তিনি শিক্ষকতা পেশায় ছিলেন। আজকে হুজুরকে রাজকীয়ভাবে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে ভারেল্লাবাসী এবং প্রবাসী এবং যুব সমাজের উদ্যোগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিন ছিলেন ভারেল্লা কেন্দ্রীয় জামে মসজিদের হুজুর দীর্ঘ ২৬ বছর আমাদের মসজিদে ছিলেন এবং আমাদের মাদ্রাসায় দীর্ঘ ৪০ বছর শিক্ষকতা করেছেন। হুজুর অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আজকে হুজুরকে আমরা বিদায় দিচ্ছি সকল গ্রামবাসী মসজিদ কমিটি সহ। আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন হুজুরকে সুস্থ রাখে, ভালো রাখে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা বলেন,
আসসালামু আলাইকুম। আজকে বিদায়ী সবাই হাজিম কারি সাহেব ওনার বিদায়ী মাত্র আমরা সবাই এখানে আসছি, যাকে বিদায় দিতে আসছি। এবং দীর্ঘদিন আমাদের মসজিদে উনি ছিলেন, আমাদের খেদমত করেছেন এবং আমাদের পাশেই ছিলেন। ওনার জন্য আমরা দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আমরা ফিরে যাচ্ছি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি কত বছর ছিলেন আমাদের ভারেল্লা শাহ নুরুদ্দিন?
ভারেল্লা শাহ শেখ নুরুদ্দিন জামে মসজিদে ছিলাম ২৬ বছর, মাদ্রাসা ছিলাম ৪০ বছর ৬ মাস শিক্ষকতা করেছি এবং আমি মাদ্রাসা লেখাপড়া করেছি।
আমাদের বাংলাভাষীর জন্য আপনি কিছু কথা বলেন। বাংলাভাষী।
জি, বাংলাভাষী তারা আমাকে যথেষ্ট পরিমাণে আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা দেখাইছেন এবং আমি ছাত্র জীবন থেকে অদ্যাবধি পর্যন্ত তাদের সাথে আমরা ছিলাম এবং আমাকে তারা জানে প্রাণে মহব্বত করছেন, ভালোবাসছেন। এবং আমি তাদের কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। আমি অসুস্থ হয়েছি, তারা আমাকে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা, আন্তরিকতা, সহযোগিতা করেছেন এবং আমি তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি এবং তারা যেন তাদের ছেলে মেয়ে স্ত্রী আল্লাহ হেফাজত করেন এবং তাদের দীর্ঘ ন্যায় হায়াত করেন, ইমানে কামাল নসিব করেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন।